দেখেন বন্ধুরা, বিভিন্ন সাইজের চিংড়ি মাছ ডাক হচ্ছে, একটু দেখে আপনারা দেখেন এগারোশো পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে। দেখেন এগারোশো এগারোশো সত্তর টাকা করে বিক্রি হচ্ছে ছোটো চিংড়ি। এপাশে আরও আছে দেখেন এগারোশো ষাট টাকা করে হয়েছে। দেখেন এটা এগারোশো ষাট টাকা করে। এপাশে আর একটা বিক্রি হয়েছে, দেখাই কেমন দামে বিক্রি হয়েছে। এটা এগারোশো তিরিশ টাকা করে বিক্রি হয়েছে। দেখেন যেহেতু ঘের মালিকের লস হয়ে যাচ্ছে, এখন মাছের দাম যে কম, তার কারণে ঘের মালিকের লস হচ্ছে, খাবারের দাম প্রচণ্ড পরিমাণ। বন্ধুরা আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের এই ফলতিতা পাইকারি মাছের আড়তে চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার সবথেকে বড় পাইকারি মাছের আড়ত, ফলতিতা পাইকারি মাছের আড়ত। বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি সাদা মাছের দাম কেমন। বন্ধুরা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই বাগেরহাট জেলার সাদা শুনাখেতো চিংড়ি মাছের দাম কেমন, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। যেহেতু সিজনাল মাছ কেবল শুরু হয়েছে, এখনও বেশি একটা চিংড়ি মাছ ওঠেনি, সাদা মাছটা একটু বেশি উঠছে, চিংড়ি মাছ অল্প উঠছে। আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন জায়গায় চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের। চলেন তাহলে সামনের দিকে যা আর দেখে আপনাদের চিংড়ি মাছের দাম কেমন। দেখেন বন্ধুরা এখানে একটা চিংড়ি মাছ বিক্রি হয়েছে এগারোশো ষাট টাকা করে, দেখেন বিক্রি হয়েছে। এই যে এই পাশে আরও একটা ডাক হচ্ছে এগারোশো টাকা করে। দেখেন এগুলো হচ্ছে ছোট চিংড়ি মাছ, এটা এগারোশো টাকা করে ডাক হচ্ছে। দেখেন দেখেন এটা এগারোশো টাকা করে বিক্রি হয়ে গেল। দেখেন এটা এগারোশো টাকা করে বিক্রি হলো চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছের দামটা এখনো অনেক কম। দেখেন ওই পাশে চিংড়ি মাছ এক হাজার কুড়ি টাকা করে ডাক উঠছে। দেখেন এক হাজার তিরিশ টাকা করে ডাক উঠছে। দেখেন দেখেন বন্ধুরা এই মাছগুলো হচ্ছে পুরন মাছের ভিতরে বাছাই করে ডিমওয়ালা মাছগুলো বাছাই করে ধরছে। দেখেন দেখেন এখানে কিছু পুরন বড় চিংড়িও আছে ঠ্যাংওয়ালা, সব মিলে বিক্রি হচ্ছে। দেখেন এক হাজার তিরিশ টাকা করে ডাক উঠছে অলরেডি। এক হাজার চল্লিশ টাকা করে ডাক উঠছে। দেখেন এই চিংড়ি মাছগুলো। এখানে চিংড়ি মাছ দুটো বাছাই হবে, একটা বড় সাইজের চিংড়ি মাছ আলাদা হবে আর একটা ছোট চিংড়ি মাছগুলো আলাদা হবে। আসলে ছোট যে চিংড়ি মাছগুলো এগুলো সবই মায়া মাছ। দেখেন প্রত্যেকটা চিংড়ি মাছের পেটে ডিম আছে। দেখেন এক হাজার তিরিশ টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ। চলেন এ পাশে আরও চিংড়ি মাছ আছে, দেখাই আপনাদের। দেখেন বন্ধুরা এখানে চিংড়ি মাছ বিক্রি হয়েছে এগারোশো ষাট টাকা করে। এটা দেখেন বাছাই হচ্ছে এখানে মাছগুলো ব্যাপারীরা বাইসে নিচ্ছে। দেখেন এই যে এখানে সাতশো দশ টাকা ডাক উঠতেছে। দেখেন হরিণের চিংড়ি, এখানে একটা বড় চিংড়ি মাছ ডাক উঠছে, কত দামে বিক্রি হলো একটু দেখবো এটা। দেখেন এখানে অনেক মাছ আছে। দেখেন এই পাশে বিক্রি বিক্রি হচ্ছে বড় সাইজের চিংড়ি মাছ। ভাই কত আছে চিংড়ি মাছ এটা ভাইয়া? বারোশো টাকা করে না? দেখেন এটা হচ্ছে বারোশো টাকা করে দেখেন বিক্রি হচ্ছে বড় সাইজের চিংড়ি মাছ। যে বড় সাইজের চিংড়ি মাছগুলো এগুলা, এই যে ঠ্যাং আছে, যে পাশে আরও আছে বড় সাইজের। এগুলো আসলে বড় সাইজগুলো বাছাই করে মাছগুলো উঠানো হচ্ছে। দেখেন দেখেন এই মাছগুলো বাছাই করে উঠানো হচ্ছে। দেখেন এটা হচ্ছে কমা ফিশ, দেখেন পদ্মা, এটা মহা হয়ে গেছে পদ্মা ফিশে। দেখেন বিভিন্ন সাইজের চিংড়ি মাছ, বিভিন্ন সাইজের রুই মাছ বিক্রি হচ্ছে। দেখেন যেহেতু আমরা এটা চিংড়ি মাছ দেখাচ্ছি, দেখেন এখানে একটা বারোশো টাকা করে বিক্রি হচ্ছে এই চিংড়ি মাছগুলো। দেখেন এই যে পাশে আরও আছে, পাশে হরিণের চিংড়ি সাতশো টাকা করে ডাক করতেছে, ওইটা এখনো বিক্রি হয়ে পারে নাই। ওই পাশে একটা চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এগারোশো টাকা করে। দেখেন ওই পাশেও একটা এগারোশো টাকা করে বিক্রি হয়েছে, এগারোশো ষাট টাকা করে। দেখেন আমরা আসলে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি চিংড়ি মাছের দাম কেমন। যেহেতু চিংড়ি মাছ আসলে বেশি উঠিনি, এখনও সিজন শুরু হয়নি, তারপরে কিছু কিছু চিংড়ি মাছ উঠছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি কেমন দামে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। দেখেন এই যে এখানে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে চিংড়ি মাছগুলো। দেখেন দেখেন আমাদের বাগেরহাট জেলার সব থেকে বড় এখন যে চিংড়ি মাছগুলো যাচ্ছে এগুলো বারোশো থেকে তেরোশো পর্যন্ত দাম আছে। দেখেন আসলে এখন ঘের মালিকদের আসলে বেশি একটা লাভ হয় না, যেহেতু খাবারের দাম প্রচণ্ড দাম। দেখেন এখন যেহেতু নতুন স্বাধীনতা নতুন স্বাধীনতা পেয়েছে দুই হাজার চব্বিশে বাঙালি, এখন হয়তো একটু দাম কমতে পারে, কারণ এখন সবটার দাম একটু কমে যাচ্ছে নতুন সরকার আসার পরে, তত্ত্বাবধায়ক সরকার আসার পরে। দেখেন আসলে এখন যে দামটা হচ্ছে এই দামে আসলে মাছ বিক্রি করলে তাদের লস হবে, যেহেতু তারা আগেই বেশি টাকা দামের খাবার খেয়ে ফেলেছে। দেখেন এগুলো এগারোশো টাকা করে, যার কারণে এখন যদি এই দামে বিক্রি করে তাহলে যারা ঘের মালিক আছেন তারা প্রচণ্ড লসে পড়বে, যার কারণে মাছের দাম এখনও আগের মতনই আছে, হয়তো আস্তে আস্তে কমবে, খাবারের দামটা কমে গেলে আস্তে আস্তে কমে যাবে। দেখেন এটা হচ্ছে পদ্মা ফিশ। দেখেন এটা হচ্ছে পদ্মা ফিশ। আমরা পদ্মা ফিশের চিংড়ি মাছের দাম কেমন দেখানোর চেষ্টা করলাম। চলেন সামনের দিকে যাই আরও দেখা আপনাদের। দেখেন বন্ধুরা বিভিন্ন সাইজের চিংড়ি মাছ ডাক হচ্ছে, একটু দেখে আপনারা। দেখেন এগারোশো পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে। দেখেন এটা এগারোশো বিশ টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই ছোটো সাইজের, দেখেন এগারোশো এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে ছোটো চিংড়ি। এপাশে আরও আছে। দেখেন দেখি এটা কত দাম বিক্রি হয়েছে, এটা দেখে আপনাদের এগারোশো কত করে হয়েছে, এগারোশো ষাট টাকা করে হয়েছে। দেখেন এটা এগারোশো ষাট টাকা করে। এপাশে আর একটা বিক্রি হয়েছে, দেখাই কেমন দাম বিক্রি হয়েছে। এটা এগারোশো তিরিশ টাকা করে বিক্রি হয়েছে। দেখেন চিংড়ি মাছ এটা এগারোশো তিরিশ টাকা করে, আর এগারোশো ষাট টাকা করে এটা বিক্রি হচ্ছে। দেখেন আর এটা হচ্ছে সেই দাদা, আমরা আর এক বছর আগে যে দাদারা দেখাইছিলাম। দেখেন বিভিন্ন সাইজের চিংড়ি মাছ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। দেখেন এ ভাই কত রয়েছে ভাই, এটা বিক্রি হয়েছে নাকি? এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই যে এটা দেখেন, এই যে এই পাশে আরো আছে, দেখে আপনাদের এই পাশে অনেক চিংড়ি মাছ আছে। আসলে এক ঘর থেকে আরেক ঘরে যে মাছ দেখানো একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু অল্প চিংড়ি মাছ বিভিন্ন ঘরে আসছে আর বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। দেখেন এই যে এখানে বিক্রি হয়েছে কত করে একটু দেখায় আপনাদের। ও কা, এটা কত রয়েছে কা? কত করে হয়েছে চিংড়ি মাছ? এগারোশো সত্তর, এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই যে এগারোশো সত্তর টাকা করে এই চিংড়ি মাছ সবই এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে। দেখেন দেখেন এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এপাশে আরো আছে, আর একটু সামনে আগায় দেখায় আপনাদের। যেহেতু এখন চিংড়ি মাছ খুবই কম, যার কারণে বিভিন্ন ঘর ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যে এখানে বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি এখনো ডাক হয় না। যেখানে যে এদিক দিয়ে চিংড়ি মাছ আছে দেখেন নয়শো আশি টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই যে এইগুলো, এটাকে বলে জ্যাঠা চিংড়ি মাছ, যেগুলো ঠ্যাং অনেক লম্বা হয়ে যায় এবং ডিমওয়ালা চিংড়ি মাছ। দেখেন এখানে এগারোশো তিরিশ টাকা করে বিক্রি হয়েছে। এটা হচ্ছে পুরন চিংড়ি মাছ, জ্যাঠা চিংড়ি মাছ। দেখেন এখানে এগারোশো পঞ্চাশ টাকা করে যে একটা বিক্রি হয়েছে। আসলে কিছুক্ষণ আগে ডাক হয়ে গেছে, যার কারণে আমাদের একটু দেখানো টাফ হয়ে যাচ্ছে। আমরা আসলে কেমন বিক্রি হয়েছে সেটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আসলে ডাকটা দেখাইতে পারলে ভালো হতো, যেহেতু ডাক দেখাইতে পারিনি। আমরা একটু চিংড়ি মাছের দাম কেমন হচ্ছে আমরা একটু রিসিপ্ট দেখে দেখে বলতেছি আপনাদের কেমন দাম বিক্রি হলো চিংড়ি মাছ। দেখেন দেখেন সবাই মাছ বাছা শুরু করছে, তারা হচ্ছে ব্যাপারীর লোক। একটা ব্যাপারে তিন চারজন করে লোক থাকে। দেখেন যে সবই ব্যাপারীর লোক মাছ বাছাই করতেছে। আর চিংড়ি মাছ আসলে ডাক দেখানোটা একটু কঠিন হয়ে যাচ্ছে। যে এই পাশেও একটা দেখেন বিক্রি হয়ে গেছে, এগুলো সব হচ্ছে ডিমারা চিংড়ি মাছ। হ্যাঁ মামা, দেখেন এই যে এখানে বিক্রি হয়েছে। কত রেলো কাকা এটা বিক্রি? এক হাজার আশি টাকা। এক হাজার আশি না? এক হাজার আশি টাকা পাকা বিক্রি হয়েছে। দেখেন দেখেন এক হাজার আশি টাকা করে পাকা বিক্রি হয়েছে চিংড়ি মাছ। এটা দেখেন দেখেন বিভিন্ন সাইজের চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। দেখেন ব্যাপারীদের লোক সবাই মাছ বাছাই শুরু করতেছে। আসলে এটা হচ্ছে আহ ফলতিতা পাইকারি মাছের আড়ত, বাগেরহাট জেলার সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত। দেখেন এই যে এখানে অনেক মাছ আসছে, এগুলো সবই রুই মাছ, কিছু চিংড়ি মাছ আছে। আসলে চিংড়ি মাছ খুবই কম ধরতেছে, বিশেষ করে হচ্ছে আহ সাদা মাছটা ধরতেছে। রুই কাতল বিভিন্ন ধরনের মাছ বিক্রি, রুই কাতল বিভিন্ন ধরনের মাছ ধরা হচ্ছে, যার ভিতরে চিংড়ি মাছটা খুবই কম। আমরা তারপরে ঘুরে ঘুরে চিংড়ি মাছটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এখানে হরিণী চিংড়ি বিক্রি হলো সাতশো পঞ্চাশ টাকা করে দেখেন বিক্রি হয়েছে এই হরিণা চিংড়ি। ওই যে এক হাজার তিরিশ টাকা করে দেখেন বাগদা চিংড়ি ডাক উঠছে, এক হাজার তিরিশ টাকা করে দেখেন বাগদা চিংড়ি ডাক উঠছে।
এক হাজার তিরিশ, এত সময় লাগে না এক হাজার তিরিশ চল্লিশ।
এক হাজার চল্লিশ টাকা করে দেখেন বাগদা চিংড়ি বিক্রি হয়ে গেল দেখেন। আর এটা হরিণের চিংড়ি সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। চলেন যে পাশে আরও আছে, আমরা একটু দেখাই ঘুরে ঘুরে চিংড়ি মাছের দাম দেখেন। এই যে এদিকে আরও চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। আসলে আমরা হচ্ছে এক ঘর থেকে আরেক ঘরে যাইতে একটু লেট হয়ে যাচ্ছে, যেহেতু অনেক দূরে। দেখেন এখানে ছোট চিংড়ি মাছগুলো ধরা হয়েছে দেখেন। এটা কেমন দাম হয়েছে কাকা এগুলা? কাকা কত করে? চল্লিশ টাকা। হ্যাঁ, নয়শো চল্লিশ টাকা, নয়শো চল্লিশ টাকা করে দেখেন এই চিংড়ি মাছ। যে পাশে এগুলো কত করে দেখে একটু। ওকে, এই চিংড়ি মাছগুলো কত করে কা? নয়শো বিশ। কাকা ভালো আছেন? নয়শো তিরিশ টাকা করে না? কাকা আপনার টাকা নয়শো বিশ টাকা। আচ্ছা, নয়শো বিশ টাকা করে একবার ছোটটা। এটা কি মায়া চিংড়ি মাছ না?
মায়া বন্দা সব আছে বেটা,
এত ছোট মদ্দাটাও ধরছেন?
নতুন মাছ সব।
এটাই তো করছে নতুন মাছ তো।
ওই ব্যাগটা একটু দাও দে, সদরে ব্যাগটা একটু দাও দিন। এ বাস্কেট সমান ভাবে বাস্কেট সব ভরপুর ভাবে
দেখেন এই যে ছোট চিংড়ি মাছগুলো দেখেন নয়শো বিশ টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই যে আমার কাকা, কাকার ঘরের মাছ দেখেন। এ পাশে আরো আছে, আরো দেখা একটু আপনাদের। দেখেন এই যে এই পাশেও আছে। আসলে চিংড়ি মাছ যখন ডাক হয় এক একবারে বিক্রি হয়ে যায়, যার কারণে একটু দেখানো একটু কঠিন হয়েছে। কাকা কত করে পড়ছে কাকা এটা? কাকা কত করে পড়ছে এগুলো?
নয়শো তিরিশ।
নয়শো তিরিশ টাকা।
জি,
নয়শো তিরিশ টাকা করে দেখেন। এগুলো সব হচ্ছে ডিমালা চিংড়ি মাছ, মায়া চিংড়ি মাছ বলে এগুলোকে। কিছু আছে পুরন মদ্দা চিংড়ি মাছও আছে দেখেন নতুন দেখেন।
এগুলো এবছরের নতুন মাছ।
হ্যাঁ, ওই যে কিছু আবার বড়গুলো আছে পুরন, কিছু বড় আছে, কিছু নতুন আছে দেখেন। কিন্তু নতুন এই যে মদ্দাগুলো ধরা হয়েছে এগুলো লস না? মায়াগুলো ঠিক আছে, এখন
এগুলো সুগা হয়ে গেছে, সুগা।
শুকা হয়ে গেছে না? আচ্ছা, নরম হয়ে গেছে মাছগুলো। শুকা তো আসলে বলবে না, নরম জাটা মাছ নরম হয়ে গেছে, যার কারণে এই বড়গুলো ধরা হয়েছে দেখেন। আসলে এগুলো সবই নতুন চিংড়ি মাছ দেখেন, এই বছরের মাছই বেশিরভাগ হচ্ছে ডিম হয়ে গেছে দেখেন, যার কারণে এই মাছগুলো ধরে ফেলছে। এগুলো মায়া মাছ বলে দেখেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আসলে চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে।
নয় ষাট, নয় ষাট, নয় সত্তর,
নয়শো ষাট টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছ।
নয় আশি, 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 নব্বই, নয় নব্বই, নয় নব্বই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, একশো কুড়ি, হাজার তিরিশ, হাজার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক দুই, এই কেউ হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, এক দুই, এই কেউ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক দুই, এই হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক দুই, এই কেউ আছে।
এক হাজার পঞ্চাশ টাকা করে দেখেন কাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো দেখেন। হরিণের চিংড়ি কেমন দাম বিক্রি হবে দেখাবো আপনাদের। সাতশো ষাট টাকা করে দেখেন হরিণ।
সাত ষাট, সাত ষাট, এক দুই, এই কেউ সাত ষাট, সাত ষাট, এক এই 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 সাত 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 দাম।
সাতশো ষাট টাকা দেখেন এই যে বাগদা চিংড়ি বিক্রি হলো, বাগদা এবং হরিণা। দেখেন এই পাশে আরও চিংড়ি মাছ আছে, আমরা আসলে দেখাই আমরা ভিডিওটা শেষ করবো। এক হাজার আশি টাকা করে দেখেন ডাক উঠছে এই চিংড়ি মাছ। এক হাজার আশি হাজার এক হাজার আশি টাকা পাকা বিক্রি হলো। দেখেন এই পাশে আরও আছে, দেখাই বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন এক হাজার বিশ টাকা ডাক উঠছে দেখেন ওই পাশে একটা, এটা এক হাজার আশি টাকা বিক্রি হয়ে গেছে দেখেন। আর এটা এক হাজার বিশ টাকা ডাক উঠে গেছে দেখেন। এক হাজার পঞ্চাশ টাকা দেখেন ডাক উঠছে। এক হাজার সত্তর টাকা দেখেন ডাক উঠছে। এক হাজার নব্বই টাকা ডাক উঠছে দেখেন। এক হাজার নব্বই টাকা দেখেন, এক হাজার আশি টাকা পাকা বিক্রি হলো দেখেন। এগারোশো তিরিশ টাকা করে দেখেন ডাক উঠছে এই বড় সাইজের চিংড়ি মাছ। এগারোশো পঞ্চাশ টাকা দেখেন। এগারোশো সত্তর টাকা দেখেন ডাক উঠছে। এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ। এগারোশো চল্লিশ টাকা করে দেখেন বিক্রি হয়েছে চিংড়ি মাছগুলো। এগুলো সব হচ্ছে পুরন চিংড়ি মাছ দেখেন, এগারোশো চল্লিশ টাকা করে। ওই যে পাশে এগারোশো সত্তর টাকা করে, ওটা একটু বড় দেখেন, এগারোশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে। ওই পাশে আরও আছে দেখেন, ওই পাশেরটা কেমন দাম বিক্রি হয়েছে। আসলে চিংড়ি মাছ আসলে তিনটা সাইজের উপরে বিক্রি হচ্ছে, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো, তেরোশো, তার মাঝামাঝি দেখেন এগারোশো সত্তর টাকা এটাও বিক্রি হয়েছে। এটা হচ্ছে এগারোশো সত্তর টাকা, এটাও এগারোশো সত্তর টাকা বিক্রি হয়েছে। দেখেন চিংড়ি মাছগুলো আসলে খুবই কম এখন, এখনও চিংড়ি মাছ ধরা শুরু হয় নাই, কিছু বড় চিংড়ি মাছ, পুরন চিংড়ি মাছ ধরা শুরু হয়েছে, যার কারণে চিংড়ি মাছ খুবই কম আড়তে, আর সাদা মাছটা বেশি রয়েছে। এটা ও ভাই কত রয়েছে ভাই এটা চিংড়ি মাছ? এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা করে হয়েছে দেখেন। এটা এটা আসলে জ্যাঠা মাছ বেশি দেখেন, ঠ্যাংওয়ালা মাছ বেশি। আসলে ঠ্যাংওয়ালা মাছের দাম অত বেশি একটা হয় না, এটা বলে জ্যাঠা মাছ, যে মাছগুলো একটু নরম হয়ে যায় সে মাছগুলো দেখেন। আর হচ্ছে মায়া চিংড়ি মাছ, এগুলোর দামটা একটু কম হয় দেখেন। এদিকেও চিংড়ি মাছ আছে, রুই মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এই যে সামনে চিংড়ি মাছ আছে সাজানো। বন্ধুরা আসলে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। দেখেন এই মাছগুলো এখনো ডাক হয় নাই। এখানে দেখেন অনেক রুই মাছ নামানো হচ্ছে, এই যে থেকে নসিমন থেকে দেখেন অনেক রুই মাছ নামানো হচ্ছে দেখেন, বিভিন্ন ধরনের মাছ নামানো হচ্ছে।
মাছের দাম আসলে খুবই কম, ঘের মালিকরা বলতেছে মাছের দাম খুবই কম। এইভাবে মাছ যদি কমে বিক্রি হয় তাহলে তো সবাই লস হবে, যেহেতু খাবারের দাম প্রচণ্ড পরিমাণ, যার কারণে ব্যাপারী ব্যাপারীদের থেকে বেশি অখুশি হচ্ছে ঘের মালিকরা, যেহেতু ঘের মালিকের লস হয়ে যাচ্ছে। এখন মাছের দাম যে কম তার কারণে ঘের মালিকদের লস হচ্ছে, যেহেতু খাবারের দাম প্রচণ্ড পরিমাণ। বন্ধুরা, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের এই ফলতিতা পাইকারি মাছের হয়তো চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা, তাহলে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।